নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আজ বিকেল বা সন্ধ্যের একটা snacks বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য দেখো এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি, 6 পিস পাউরুটি নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আমি একদম গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই আলু আর এই পাউরুটি দিয়ে একটা snacks বানাবো। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে আমি এই snacks টা কীভাবে বানাচ্ছি। তা আমি এই পাউরুটিগুলো একটা গ্রেটার মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য দেখো পাউরুটিগুলো আমি একটু টুকরো টুকরো করে এই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এত ভালো লাগবে খেতে, দারুণ লাগবে। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো পাউরুটিগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো 6 পিস পাউরুটিতে কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন এই পাউরুটির মধ্যে আমি এই গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আলুটা আর এই পাউরুটির সঙ্গে আমি ভালো করে চটকিয়ে নিচ্ছি। পাউরুটির সঙ্গে আলুটা আমি একটু চটকে মাখিয়ে নিলাম। এবার দেখো একে একে আমি উপকরণগুলো দিতে থাকবো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজগুলো এইভাবে হাতে করে আবারও একটু করে ডলে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রথমে নুন। নুনটা দিলে এগুলো একটু মজে যাবে, নরম হয়ে যাবে। আমি পরিমাণ মতন যে নুনটা লাগবে সেটাই আমি দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েও আবার ভালো করে পেঁয়াজটাও মাখিয়ে নেব। এতে কোনো জলের প্রয়োজন নেই, জল ছাড়াই কিন্তু এটা হবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। দেখো একটু ঝালটা যে যেমনভাবে খাবে সে সেই পরিমাণে ঝালটা নিয়ে নেবে। দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আমি এই আদাটা গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা চাইলে তোমরা বেটেও দিতে পারো, কিন্তু আমি এটা কুচি করেই নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু কালারটা ভালো আসবে, এই জন্যই দেওয়া, কিন্তু এটা তোমরা না দিতেও পারো। এবার দেখো একটা সেদ্ধ ডিম নিয়েছি, এই ডিমটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। যারা ডিম খাও না তারা কিন্তু ডিমটা না দিতেও পারো, ডিমটা না দিলেও ভালো লাগবে, তবে ডিমটা দিলে খুবই টেস্ট হবে। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, তোমরা চাইলে চালের গুঁড়িও দিতে পারো। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মুচমুচে হবে, যার জন্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ি দিয়ে নিতে পারো। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন আমি সমস্ত কিছু একদম হাতে করে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা আমি একদম মাখিয়ে নিয়েছি, দেখো এরকম শক্ত শক্ত মাখানো হয়েছে। এবার এইগুলোকে আমি বানিয়ে নেব। তার আগে আমি তেলটা বসিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমার বানানো হয়ে যাবে। গ্যাসটা ধরিয়ে দিলাম আর একটা কড়াইও বসিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম করতে বসিয়ে আমি এগুলো বানিয়ে নেব। দেখো এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা গরম হতে হতে একদম মাখিয়ে আমি বানিয়ে নেব। আমি যে শেপে বানাবো দেখো কিভাবে বানাচ্ছি। আমার দুটো হাত লাগবে বানানোর জন্যে। দেখো বন্ধুরা, তোমরা তোমাদের মতন পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারো, কিন্তু ম্যাম একটা ডিম আকৃতির মতন একটু লম্বাটে করে আমি এই snacks টা বানিয়ে নিচ্ছি। প্রথমে এরকম গোল করে নেব, দিয়ে একটু ডিম আকৃতির মতন লম্বাটে করে বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব একইভাবে।
দেখো বন্ধুরা, প্রত্যেকটা snacks ই আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কতগুলো হলো, 6 পিস পাউরুটিতে অনেকগুলোই হয়ে গেছে। এবার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি এই তেলে ভেজে নেব। দেখো একে একে আমি এখন তেলটা গরম হয়ে গেছে, আর আঁচটা আমি এখন মিডিয়ামে করে দেবো। তেলটা খুব ভালো রকম গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো, কেন প্রথমবার তেলটা খুব গরম হয়ে গেছে। দেখো তাড়াতাড়ি লালও হয়ে গেল। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো একদম ভাজা হয়ে গেছে। এইভাবে বানিয়ে কিন্তু ফ্রিজেও রেখে দিয়ে পরেও ভেজে খেতে পারবে। এরকম বানানো থাকলে ফ্রিজে রেখে দিলে পরেও যখন খাবার ইচ্ছা হবে তখন কিন্তু বানিয়ে খেতে পারবে। পরেরগুলো আবারও ভেজে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে দিলে উপরেও তেলটা উঠে যাবে। দেখো ডিম দেওয়া আছে তো, যার জন্য তেলটা একটু ফেনা হচ্ছে। দেখো শেষেগুলো আমি তুলে নিলাম। দেখো কত চটজলদি কিন্তু আমার এই রেসিপিটা হয়ে গেল। দেখো বন্ধুরা, একদম চটজলদি আমার এই snacks টা বানানো হয়ে গেল। সন্ধে বা বিকেলেও করে খেতে পারো, আর গরম গরম কিন্তু এই সসের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর কত কম সময়ে এই রেসিপিটা তৈরি করা যায় তোমরা দেখতেই পেলে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।